Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল সমস্ত জামাইদের। তো এখন বেজে গেছে সকাল নটা, আমি আর শুভ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। শাড়ি পরা তো একেবারে হয় না, তবে বিশেষ বিশেষ অনুষ্ঠানে শাড়ি না পরলেও নয়, তাই শাড়িও পরেছি আজকে। তো জামাই ষষ্ঠীতে জামাই আর কি প্রথম এসে যে কাজটা করে সেটা হলো শাশুড়িকে প্রণাম করা। ওর প্রণাম করা হয়ে গেছে। আর আজকে শুভ না অফিস থেকে ছুটি পায়নি, ওকে যেতে হবে অফিসে, সেই কারণে একটু তাড়াতাড়ি আসা। আর মাকেও বলেছিলাম সব কিছু রেডি রাখতে, মাও সকাল সকাল সব কিছু রেডি রেখেছে, পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে মায়ের। শুভ ষষ্ঠী হয়ে গেলেও বেরিয়ে পড়বে। তারপরে যে জামাই যখন আসবে তেমন নিয়ম পালন হবে। আমাদের বাড়ির তিন জামাই, এবার তিন জামাই কখন আসে তার অপেক্ষায়।
ছোট করে না, বড় করে দেবো।
চলো, শুভ ষষ্ঠী তো প্রায় হয়ে এলো। শুভকে এবার মা খাইয়ে দিচ্ছে, মানে এই সিজনে যে ফলগুলো থাকে সেই ফলগুলো দিতে হয়, সাথে দই চিড়েটা মেন থাকে খাবার। তো সেই নিয়মগুলো পালন হয়ে গেছে। আর এই ষষ্ঠী যে সবার থাকতে হবে এমন নয়, কারোর কারোর আবার জামাই ষষ্ঠী নেই, তার বদলে যে দশহরা পুজো হয় সেই দিনকে জামাইকে ডেকে আপ্যায়ন করা হয়।
কি হলো?
কিছু আমি বেশি তো দিইনি, অল্প অল্প করে দিয়েছি।
এ নাও, এটা তোমার গিফট।
বাবা আমার আমি তো বারণ করেছি না,
শুভ শুভ করেছে তোমার না, তুমি দেখো না পছন্দ হয় কিনা, খোলো
পছন্দ কি আছে তোরা দিবি, পছন্দ হবে না।
আনবক্স কর, আনবক্স।
খোলো, পলিথিনটা পুরো খোলো। ভালো হয়েছে?
হ্যাঁ, সেই ফটোটা তুলেছি কি সেই ফটোটা বাঁধিয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
কি ফটো দেখি?
পেছনের ও সব কিছু এডিট করে।
এই যে ইয়ে এদিকে ফটো তোল, এদিকে
হ্যাঁ
ভালো হয়ে গেছে মুখটা।
হ্যাঁ, ওখানটা তো পুরো লাইট ছিল না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেছ আর পেছনটাতে তোমার সেই এর কি বলে লাইটের বক্স, হ্যাঁ,
মুখটা কালো ছিল, ওটা ফর্সা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইদিকে দরজা ওদিকে দরজা,
সুবর্ণ তোল ফটো তোল, সুবর্ণ তোল। এ বাবু দাঁড়া, জামাইয়ের পাশে দাঁড়া, ফটো তুল
এই তো
শাশুড়ির সাথে জামাইয়ের আগে তুলতে হয়।
বল। হ্যাঁ
ও দেশে সব দশ পনেরো
আগের বারে ষষ্ঠীর দিন বাড়িতে চুরি হয়েছিল।
হ্যাঁ
হুম,
সেই আগেরবার হলো না।
হ্যাঁ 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 ওখানে ওখানে
চুরি হলো না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার খাওয়া
খাও, ওই মিষ্টিটা খাও, একটা ফল খাও, একটা একটা ওই ইয়ে ইয়ে খাও, লিচু খাও, ওই মিষ্টিটা খাও।
এই ওইটাও মিষ্টিটা খাও, মিষ্টিটা খাও, খাও খাও খাও,
ওইটুকু তো চিড়ে খেয়েছো, পেটে কি থাকবে?
আমরা ধরে খাও,
হুম
ধরে খাবে তাহলে তো ফটোটা উঠবে।
ধরে খাবে তাহলে তো ফটো উঠবে।
খাওয়া যায় না
মিষ্টিটাও খেয়ে নাও।
হুম উঠলাম। হুম
হুম
টাটা। যদি যত তাড়াতাড়ি অফিস, যত দেরি করে ঢুকবো অফিসে, বেরোতে তত দেরি হবে।
হুম,
এলাম। হ্যাঁ
হ্যাঁ,
ধান কিন্তু আটকে আছে, থাক ভগবান, মা লক্ষ্মী আটকে আছে, থাক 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 থাক, একটা দুটো আছে ধান।
থাক, মাথায় এক দুটো ধান আছে,
ও বাবা রে, লাগলো বাবা,
কাটলো না তো, খোঁচা লেগেছে।
ওফ লেগেছে খুব জোরে রে বাবা রে। হুট করে গেছে না গাড়ির হ্যান্ডেলটা ইয়ে করতে লেগেছে গো।
হুম
এখন চেঁচে যায়নি তো,
না চাচেনি
কিন্তু কেউ বাঁচলো না। সময় একটা ডগ কেটে এ করলো বেঁচে গেল।
এলাম। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ এসো, তাড়াতাড়ি চলে আসবে।
আমাদের বাড়ির নিয়মগুলো একটু উল্টো হয়ে যাচ্ছে বুঝলে। সবার যেমন বড় জামাইকে প্রথম ষষ্ঠী দেওয়া হয়, তারপর মেজো জামাইকে, তারপর ছোটো জামাইকে, কিন্তু আমাদের বাড়িতে উল্টো হয়ে যায়। কারণ আজ এবছর যেমন শুভর অফিস ছিল বলে শুভ চলে এসেছে আগে, ও ছোটো জামাই, এবার এসেছে মেজো জামাই বেলাতে। তারপর এখন বড় জামাই আসতে অনেক দেরি হবে, কারণ বড় জামাই দোকানে আছে, বড় জামাইয়ের মাংসের দোকান। এবার মাংসের দোকানে আছে কী মাত্রায় ভিড় তোমরা তো জানোই, তো সেই সব মেটাতে মেটাতে বিকেল হয়ে যাবে, আর তারপর আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে। তো সেই কারণে আর এবছর যেহেতু সাতটা কত মিনিট পর্যন্ত ষষ্ঠীর যে তিথিটা সেটা আছে, তাই অসুবিধে হবে না। আর শুভ দুপুরবেলা চলে এসেছিলো, আর সকালবেলা যেহেতু অনেক তাড়া ছিল সেই কারণে না মিষ্টি আনার সময় হয়নি। আর দুপুরবেলা আসার সময় অনেক করে দই এনেছে, এখন সবাই বাইরে বসে বসে দই খাচ্ছে। আর আমি এই যে খেতে বসেই তো উঠতে পারিনি, এখন সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন বসে বসে খাচ্ছি। আর এবেলায় আমাদের হয়েছিল মাছের ঝোল ভাত আর কিছু ভাজাভুজি, চচ্চড়ি, এই সমস্ত কিছু হয়েছিল। কারণ এবেলায় তিন জামাই একসঙ্গে হয়নি, সেই কারণে মাংস বললো বাবা ও বেলা হবে। আর বাবা এনেছিল কাঁঠাল, কাঁঠালটা কিন্তু সকালবেলা ভাঙেনি, কারণ সকালবেলা কী করেছে, সেই কাঁঠাল ভাঙলে একটা কেমন পরে হয়ে যায়, সবাই তো খাবে সেই খাওয়া দাওয়ার পরে। আর এত বড় কাঁঠালটা মানে সবাই যে খাবে তাও নয়, এবার দুপুরবেলা সবাই একসঙ্গে থাকবে, তখন সবাই দু পিস করে খেলে ঠিক উঠে যাবে, দু চার পিস করে। কিন্তু সকালবেলা ভাঙলে না কাঁঠালটা নষ্ট হতো, কেউ খেত না। সেই কারণে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দিদি বসে বসে কাঁঠালটা ভাঙলো। আর সেই যে কাঁঠাল ভাঙলো, তারপর শুরু হয়েছে ফলের পালা। মানে এই দেখো শুভ একটু আগে না পেরেছিল তোমার কি বলে পেঁপে, পাকা পেঁপে, তারপরে শুরু হলো এই যে পেয়ারা পাড়া। এই যে আমাদের গাছটা, এই গাছে বেশ বড় বড় পেয়ারা হয়, কিন্তু আমরা কোনো কালেই খেতে পারি না। প্রথম তো পাকলে ওই যে ছোটো ছোটো ছেলে মেয়েগুলো আছে সেইগুলো খেয়ে নেয়, আর তারপরে আছে কাঠবিড়ালি, পাখি। আসলে এই আশেপাশে না আর কোনো ফলের গাছ নেই। ফলের গাছ কি, কোনো গাছপালাই নেই। সবার বাড়িতে ছোট ছোট ফুল গাছ আছে, তাও আবার ছাদে লাগানো। যেহেতু আমাদের বাড়িতে ফল গাছ আছে, সেই কারণে এই পাখিগুলো, কাঠবিড়ালিগুলো না এখানটায় পুরো সারাটা দিন পড়ে থাকে। আর একটু একটু করে যে পেয়ারাগুলো পাকবে তখন এদের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আর এখানেই কিন্তু আমাদের শেষ নয় ফলের ব্যাপারটা। এরপর দেখো কি কাণ্ড হয়েছে, মানে আজকে শুধু ফলেরই চলে যাচ্ছে, পুরো বিকেলটাই ফল ফল কাটা নিয়েই গেল। এই যে দেখতে পাচ্ছ কলার কাঁদিটা বাবা কাটলো, কিছুক্ষণ আগেই আমি ডেকে এসেছি, গাছটা ঠিকঠাক আছে। এখন বাবা এদিকে পা হাত পা ধুতে এসছে কলের ধারে, দেখছে যে গাছটা মচকে পড়ে গেছে। বাঁধা ছিল বলে পুরো মাটিতে শুয়ে পড়েনি, কিন্তু ওই যেখান থেকে কলা ছিল তার একটু নিচ থেকে ভেঙে গেছে। তো বাবা কী করলো, আবার সেটাকে কেটে নিয়ে চলে এলো। আর এটা দু তিন দিন যদি বস্তায় মুড়ে রাখা যায় না, পুরো পেকে যাবে। তো এইটাকে এমনিভাবেই রাখা যাবে, আর কার্বাইড টার্বাইড কিচ্ছু দেওয়ার দরকার নেই, এমনিই পেকে যায় যদি ভালো করে মুড়ে রাখা যায়। হাওয়া ঢুকতে দিলে কিন্তু হবে না।
আজকে ষষ্ঠী, তাই একটু ভিড় কম। যারা আছেন তারাই দেখবো।
ষষ্ঠী যেহেতু পড়েছিল বুধবার, আর বুধবার তো থাকে আমাদের হাট, তো আমি আর শুভ চলে এসেছি হাটে। শুভ অন্যদিন আসেন, আজকে ছুটি ছিল বলে ও চলে এসেছে। আর দিদিরা বাড়িতে ছিল, দিদি, জামাইবু আর মানি তিনজন মিলে চলে এসেছে আমাদের সাথে হাটে। আর মেজো জামাইবুর আনন্দ দেখো, ও ওর খুব ভালো লেগেছে হাটে এসে। তো চলো আমরা আমরা একটু ঘুরে নিই হাটটাকে।
এসেছি এখন আমাদের যে হাট বসে, হাটের মধ্যে নাটক বসেছে, মানে নাটক হচ্ছে আজকে বাচ্চাদের, এসেছে শ্রীরামপুর থেকে দলটা। তো একটু নাটক দেখে নি, শুভ ওখানটায় বসে আছে।
শেয়াল আমি, বুদ্ধি অনেক, পণ্ডিত আমায় সবাই বলে। রাতের বেলায় শিকার ধরি নানান রকম ছলে বলে। চুল চড়িয়ে গাছের ডালে হ্যাক্কা মারি টান, কচি পাতা দেখে পরে প্রাণ করে আটচান।
দাদা এই কানের গুলো কত করে?
দেখো দেখো
কি লাগবে ম্যাডাম? লালটা রেড কালারের, এটা কি বড় হচ্ছে আপনার?
বড় হয়নি আরো, মানে কয়েকটা।
আচ্ছা, নেক্সট উইকে পেয়ে যাবেন।
সেটের।
হাটে বেশ আস্তে আস্তে না আশেপাশে যারা বসে আরও তাদের সঙ্গে আলাপ হয়েছে, বেশ বেশ মজা লাগে। আগে যখন প্রথম প্রথম আসতাম কারোর সঙ্গে পরিচয় ছিল না, চুপচাপ কেমন গুমোট হয়ে থাকতাম, নিজেরই ভালো লাগতো না আসতে। ধীরে ধীরে আলাপ হতে হতে এখন বেশ ভালো লাগে আসতে। আর দেখো শুভর কাণ্ড দেখো, এসেছে শুভর বন্ধুর ছেলে, তো তার ওই বাচ্চা সাইকেলটার মধ্যে এই ধেড়ে বাচ্চাটা বসে বসে চালাচ্ছে, আর বাচ্চাটা দেখো পেছন পেছন হেঁটে যাচ্ছে। এই কাণ্ড করে ও সারাটাক্ষণ। আর দেখো জামাইবুড়া গিয়েছিল একটু বাড়িতে জামা কাপড় চেঞ্জ করতে, যে জামা কাপড় পরে এসেছিলো আর তো জামা কাপড় আননি, তো সেটা চেঞ্জ করতে বাড়িতে গিয়েছিল। তো আসার সময় কী করলো, মেলা থেকেই একটু ঝটপটি কিনেছিল, ওরাও খেয়েছে আর আমাদেরকে যে ঝটপটি খেতে দিয়েছে, আমরা এখন ঝটপটিটা খাবো। খেয়ে দিয়ে তারপর যা মালপত্র বিক্রি হয়েছে সেইগুলো তো হিসেব করব, করে তারপরে যেগুলো বিক্রি হয়নি সেইগুলো ব্যাগে ভরবো, তারপর যাব আমরা বাড়ির দিক। তোমাদের যেমন বলেছিলাম আমাদের বাড়ির নিয়ম একটু উল্টো হয়ে গেছে। এখন এসেছে বড় জামাই, একেবারে সন্ধেবেলা, ওর এই সময় মানে সময় হয়, ও এসেছে এখন। আর তোমরা যেটা দেখছো যে মা সবাইকে কিছু হাতের মধ্যে গুঁজে দিচ্ছে, তো সেটা কি তোমাদের সাথে একটু খুলে বলি। সেটা হচ্ছে যে মায়ের তো পায়ে যন্ত্রণা করে, মা তো বেশি হাঁটতে পারে না, বেশি কাজও করতে পারে না, সেই কারণে হেঁটে যে বাজারে যাবে কিছু কেনাকাটি করবে সেটা সম্ভব নয়। আর ভাই তো ওইসব বোঝে না, আর বাবা নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে, মাঠের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই কিছু কিনে উঠতে পারেনি। তাই সব জামাইকে টাকা দিয়ে দিয়েছে যে যার মতো করে কিছু কিনে নেবে। আর সব জামাই কিছু না কিছু মা আর বাবার জন্য গিফট এনেছে। আর আমাদের গিফটটা মায়ের খুব পছন্দ হয়েছে, কারণ বাড়ি হওয়ার পর মা বলছিল যে আমাদের তোর বাবার আর আমার কোনো ফটো বাঁধানো নেই, একটা ফটো দেবো সুন্দর করে, মানে একটা ফটো সুন্দর করে তুলে আর বাঁধিয়ে দিবি। তো একদিন দিদির দিদিদের বাড়ি, মেজদিদের বাড়ি বাবা আর মা যাচ্ছিলো, তো দাঁড় করিয়ে আমি একটা ফটো তুলেছিলাম, পেছনে ব্যাকগ্রাউন্ড খুবই বাজে ছিল, সেটাকে চেঞ্জ করে শুভ কী করেছে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। মায়ের ফটোটা খুবই পছন্দ হয়েছে। আর দিদিরা দিয়েছে শাড়ি আর বাবাকে গেঞ্জি, তো এই সমস্ত দিয়েছে।
ভালো কিন্তু ভালো।
আর তারপর দেখো আমাদের এই বাচ্চাদের জন্য হচ্ছে এখন আইসক্রিম পার্টি।
আহ মাংসটারও ভালো গন্ধ বেরোচ্ছে, ভালো গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ
এই দেখো, আর বাচ্চাগুলো দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে, নিজেরাও খাচ্ছে।
হুম।
আমার আইসক্রিম খাওয়া মানা, তারপরেও কি আর করব, আইসক্রিম বাচ্চাদের আর কি মানে আবদারে একটুখানি খেয়েই নিলাম। আর এই দুজন ভাই বোন দেখো দুজন মিলে কি আনন্দ করছে। ছোটোবেলায় এই খেলাটা কিন্তু আমরাও খেলতাম, তোমরা একটু এটা রিয়েল সাউন্ডেই শোনো। হ্যাঁ,
এই লেগেছে লাগেনি।
চোদ্দ চোদ্দ বছর
এবার এটা আমাকে, হ্যাঁ এটা
চোদ্দ বছর ক মাস হচ্ছে
ছ মাস হচ্ছে।
না, দাঁড়া আগে আমি নিয়ে দেবো।
শোনা, চোদ্দ বছর ছ মাস।
ওই তো বলছে চোদ্দ বছর।
একটা দুটো
ওকে দেখলে সবাই বলে দোকানে ওষুধ কিনতে গেছে,
কেউ বলবে?
এরম এরম কি করছিস?
হ্যাঁ বলছে কি ও সোনার বয়স সোনা সেই সেই ওষুধের তো এটা আন সাইডনটা আনবে, ওই কি কি বলে কি সাইডন না না জ্বরের ওষুধটা কি
জয় মাতা করছিস। তিনটে আউট আউট
প্যারাসিটামল।
হ্যাঁ পাঁচশো না কত, সাড়ে তিনশো বলছে, সাড়ে তিনশো বলছে।
একটা।
বলছে কেন তোর তো ষোলো বছর হয়ে গেছে।
হ্যাঁ, ষোলো বছর।
ষোলো বছর হয়ে গেছে, এই ওষুধ নিবি, এই ওষুধ কাজ হবে? বলছে না গো, আমার ষোলো বছর হয়নি।
চলো তাহলে রাতের খাওয়া দাওয়া শুরু করা যাক। আর ওবেলা যেমন বলেছিলাম, এই বেলা তিন জামাই একসঙ্গে থাকলে হবে মাংসর তরকারি। তো মাংস হয়েছে লাল লাল ঝোল বেশ, সাথে ওবেলার মাছের ঝোলও আছে, আছে কুমড়োর বড়া, ঢেঁড়সের চচ ভাজা আছে, আর পাঁপড় ভেজেছি। আর এত সারাদিন ধরে খাওয়া দাওয়া হয়েছে, ভাত খেতে কেউ আর বসতে চাইছে না। এই করতে করতে মানে ডাকতে ডাকতে এখন বেজে গেছে সাড়ে এগারোটা। এখন টানতে টানতে আনতে পেরেছে তিন জামাইকে। তিনজন মিলে বসেছে গল্প করতে, আর তো ওঠেই না। আর আমাদের বাড়িটা যেহেতু কাছাকাছি, মানে সবার বাড়ি বেশ আধা ঘন্টার মধ্যে যাতায়াত হয়, সেই কারণে না অত তাড়া নেই। আর তিন জামাই এখন খেয়ে নিলে আমরা মেয়েরা খেয়ে নেবো, বাচ্চাদের খাওয়া আগেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া মিটিয়ে ওরাও বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে পড়লাম। রাস্তা দেখো শুনশান। আমরা যখন বাড়িতে এসেছি তখন সাড়ে বারোটা বাজে, আর রাস্তা পুরোপুরি ফাঁকা। তো এই সময় না মানে এই ফাঁকা রাস্তায় যেতেও কিন্তু ভয় লাগে, কিন্তু যেতে কিন্তু দেখবে লং ড্রাইভ যারা পছন্দ করে তারা এরকম শুন মানে শুনশান রাস্তাটা বেশি পছন্দ করে। তো আমাদের বাড়িটা বেশি কাছাকাছি পড়ে, তারপর বদ্দি না বদ্দির বাড়ি কাছাকাছি পড়ে, আমাদের বাড়িটা একটু ভেতরে, তারপর মেস্তির বাড়ি আর একটু দূরে। তো চলো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর আমার ড্রেস আমি কী পরে বেরিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে একটু দেখাবো। তো চলে এসেছি এখন বাড়িতে। আর আমরা যখন আমাদের গলিটায় ঢুকেছি তখন এই যে আমাদের ভোলু মশাই, আমাদের বডিগার্ড, আমাদের পেছন পেছন চলে এসেছে। আর তোমরা আমার ড্রেসটা শুধু দেখবে, কেউ কিন্তু হাসবে না, বুঝলে।
হুম,
এই দেখো আমি যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটার ওপর শুধু গেঞ্জিটা গলিয়ে চলে এসেছি। কি করব বলো, কে আর দেখবে এত রাতে, সেই তো শুধু শুনশান রাস্তায় এলাম, তোমরাও দেখলে। তো তাহলে চলো এখন ড্রেস চেঞ্জ করা যাক, ঘুমো ঘুমো করা যাক।
দাঁড়া, তোর খেতে দেবো, দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া।
তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা সবাই।